আজকে নিয়ে এসেছি broccoli র সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। খুবই ভালো হয় এটা খেতে, আর broccoli র অনেক রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের এই রেসিপিটি একটু অন্যভাবে বানিয়েছি, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। শুরু করছি তাহলে আজকের রেসিপি। একটা মিডিয়াম সাইজের broccoli একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, আর ডাটার দিকটা যে আছে সেটা একটু মাঝখান থেকে চিড়ে দিয়েছি যাতে সেদ্ধটা তাড়াতাড়ি হয়। আর এদিকে একটা এখন মশলা বানিয়ে নেব, তারপর রান্নাটা শুরু করব। মিক্সার জারে দিয়ে দিচ্ছি বড় দু চামচ হলুদ সর্ষে, কালো সর্ষেও দেওয়া যেতে পারে। এবার এক চামচ দিয়ে দিলাম পোস্ত, আর দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। এখানে ঝাল অবশ্যই আপনাদের স্বাদ মতো দেবেন। সামান্য জল দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব এখন। তো মিহি করে পেস্টটা বানিয়ে নিয়েছি। এই পেস্টটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি গরম হতে। জল গরম হলে এর মধ্যে কেটে নেওয়া broccoli দিয়ে দু থেকে তিন মিনিট ভাপিয়ে নেব। ঢাকনা ছাড়াই এটা ভাপিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম এই সময় হাইতেই রেখেছি। সামান্য লবণও দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে এটা দু তিন মিনিট ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে এর মধ্যে যে একটা গন্ধ আছে সেটাও চলে যাবে আর হালকা একটু সেদ্ধ হয়ে যাবে। প্রায় দু তিন মিনিট হয়ে গেছে, এখন গ্যাস অফ করে দিচ্ছি। এখন এই ফুটন্ত জল থেকে এই broccoli তুলে নিচ্ছি। এবার রান্নাটা করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বড় দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। চাইলে রান্নাটা সাদা তেলেও করা যেতে পারে। এবার এই broccoli হাই ফ্লেমে দু তিন মিনিট ভেজে নেব। দু তিন মিনিটের বেশি ভাজবো না, তাহলে এর যে কালারটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। আর broccoli বেশি ভাজলে ভালো লাগে না। broccoli র মধ্যে হলুদ দিচ্ছি না, সামান্য লবণ দিয়ে হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট ভেজে নেব। আর broccoli বেশি ভাজলেও এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, তাই একটু কাঁচা ভাব রেখে এই broccoli ভেজে নিতে হবে। broccoli আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আমি এই রান্নাতে আলু দিচ্ছি না, আপনারা চাইলে আলুও দিতে পারেন। আলু দিলে এর স্বাদটা কিন্তু আরও বেশি ভালো হয়। আর আলু দিলে আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটে তারপর আলাদা করে ভেজে নিতে হবে। broccoli নামিয়ে এবার কড়াইতে আমি দিয়ে দিলাম আরও বড় দু চামচ সর্ষের তেল আর সামান্য পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হলে এবার এর মধ্যে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর মিক্সার জারে অল্প জল দিয়ে দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। এখন মশলা কষানোর সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লবণ বা স্বাদ মতো লবণটা দিয়ে দিতে হবে।
আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। আর যেহেতু নিরামিষ রান্না তাই এর মধ্যে অল্প চিনি দিচ্ছি, খুবই সামান্য পরিমাণে এর মধ্যে চিনি দিচ্ছি। দিয়ে এখন মশলাটা একটু কষিয়ে নেব। নিরামিষ রান্নায় যদি অল্প চিনি দেওয়া যায় তাহলে রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো আসে। এখন দেখুন মশলাটা কষাতে কষাতে তেলটা আলাদা হয়ে গেছে। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প গরম জল দিয়ে দেব। জল খুব একটা বেশি দেব না, প্রায় হাফ গ্লাস আমি এর মধ্যে জল অ্যাড করছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে এটা ফুটতে দেব। আর গ্রেভি ফুটে গেলে ভেজে নেওয়া broccoli দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দু তিন মিনিট এটা রান্না করে নেব। খুব বেশি ঢাকা দিয়ে রাখবো না, তাহলে এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর যদি আলু দিতে চান তাহলে আলুগুলো ভেজে নেওয়ার পর গ্রেভির মধ্যে দিয়ে ঢাকা দিয়ে একটু নরম করে নিতে হবে। তারপর broccoli গুলো দিয়ে দু তিন মিনিট একটু রান্না করে নিতে হবে। আর আলু আর broccoli যদি একসাথে দিয়ে সেদ্ধ করা হয় তাহলে আলুগুলো সেদ্ধ হতে একটু সময়টা বেশি লাগে, আর এদিকে broccoli ও ভাজা থাকে, broccoli র কিন্তু কালার পুরো চেঞ্জ হয়ে এর পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। তাই বললাম যে আলুগুলো প্রথম দিকে একটু সেদ্ধ করে নেবেন, তারপর broccoli গুলো দিয়ে দু তিন মিনিট রান্না করে নামিয়ে নেবেন। প্রায় তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। আর আমি চেরা দুটো কাঁচা লঙ্কা এই সময় দিয়ে দিলাম, আপনারা চাইলে আগেও দিতে পারেন। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন বেশ মাখা মাখা হয়ে গেছে রান্নাটা। তো আমাদের রান্না কিন্তু হয়ে গেছে, এখন গ্যাস অফ করে দিলাম। এবার নামিয়ে নেব। আশা করছি আমার এই সিম্পল broccoli র রেসিপিটি ভালো লেগেছে আপনাদের দেখে। যদি ভালো লেগে থাকে এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। নিরামিষের দিনে এটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর রেসিপি যদি দেখে ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।